আজ আমরা এই ভিডিওতে দাঁতন শহরের মেন রোডের মার্কেটকে আপনাদের সামনে তুলে ধরব। আমরা রয়েছি দাঁতনের সরাইবাজার এলাকায়। বাম দিকে রয়েছে দাঁতনের সরাইবাজার সেন্ট্রাল বাসস্ট্যান্ড ও রেজিস্ট্রি অফিস। ডান দিকে রয়েছে college road, Dantan college, Rabindra Bhavan ও রেলওয়ে স্টেশন যাওয়ার রাস্তা এবং এই রোড সোজা জাহালদা হয়ে এগরা পর্যন্ত গেছে। এটি সরাইবাজার মার্কেট। ডান দিকে রয়েছে পুনমচাঁদ প্রাথমিক বিদ্যালয়, মৌসুমী সিনেমা গলি রোড অর্থাৎ কলেজ বাইপাস রোড। ডান দিকে রয়েছে দাঁতনের ৮ নম্বর অঞ্চল অফিস এবং dantan পোস্ট অফিস এবং এইখানেই রয়েছে বিদ্যাধর পুকুরের ঘাট। আমরা সাহাপাড়া এলাকায় প্রবেশ করছি। এটি সাহাপাড়া এলাকা। সামনেই ডান দিকে দাঁতন থানা ও বিডিও অফিস। ডান দিকে Dantan State Bank, Dantan United Bank ও বিদ্যাসাগর ব্যাংক। বাম দিকে দাঁতন হাই স্কুল, বাম দিকে দাঁতন চন্নেশ্বর শিব মন্দির, ডান দিকে কাজী মহল্লা ও মসজিদ, বাম দিকে জগন্নাথ দেবের মন্দির। আমরা স্কুল বাজার মার্কেটে রয়েছি। সামনেই গার্লস স্কুল মোড়, ডান দিকে dantan গার্লস স্কুল। আমরা এখন নতুন বাজার মার্কেটে প্রবেশ করেছি। সামনেই নতুন বাজার বাসস্ট্যান্ড বা সদরঘাট বাসস্ট্যান্ড। বাম দিকে রাস্তা গেছে দাঁতনের বেলমুলা এবং দাঁতনের শ্যামলেশ্বর শিব মন্দির।
সামনেই কাছারি মোড় বাসস্ট্যান্ড, ডান দিকে রাস্তা গেছে রাইবাড় উত্তর গ্রাম ও নামকুঠি। আমরা কালীচণ্ডী মার্কেটে প্রবেশ করছি। বাম দিকে ভাগবতচরণ হাই স্কুল, বাম দিকে দাঁতন কালীচণ্ডী হাট। এটি কালীচণ্ডী মোড়, ডান দিকে কালীচণ্ডী মন্দির ও বিষ্ণু মন্দির। সামনেই বাম দিকে রয়েছে দাঁতন কোর্ট। এটি কালীচণ্ডী বাজার বা কালীচণ্ডী মোড়। ডান দিকে রয়েছে দাঁতন হসপিটাল। এটি হসপিটাল মোড়, বাম দিকে পেট্রোল পাম্প, ডান দিকে শ্মশান কালী। আমরা দাঁতনের মেন মার্কেট ছেড়ে বেরিয়ে এলাম। সামনেই রয়েছে দাঁতন চার্চ।